বলিউডের ইতিহাসে কিছু নাম আছে যাদের জীবন আমাদের কাঁদায়, আবার মুগ্ধ করে। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত ও হৃদয়স্পর্শী নাম Meena Kumari. আজকের গল্প সেই ট্র্যাজেডি কুইনের, যিনি একদিকে ছিলেন অমর অভিনেত্রী, অন্যদিকে ছিলেন এক ভাঙা হৃদয়ের কাহিনী। তার চোখের ভেতরে ছিল এক গভীর বেদনার ছাপ, আর সেই বেদনা পর্দায় ফুটে উঠত এতটাই সত্যি যে দর্শকরা তাকে বলিউডের ট্র্যাজেডি কুইন বলে ডাকতে শুরু করে। ১৯৩৩ সালে মহজবিন বানু নামে জন্ম নেন তিনি। ছোটবেলা থেকেই পরিবারে অর্থকষ্ট, বাবার চাপে খুব অল্প বয়সেই সিনেমায় নামতে হয়। নাম পাল্টে রাখা হল বেবি মিনা। শিশুশিল্পী হিসেবে শুরু হলেও খুব দ্রুত তার প্রতিভা নজর কাড়ে। মৃদু হাসি, গভীর চোখ আর অভিনয়ের ভঙ্গি তাকে অন্য সবার থেকে আলাদা করে তুলেছিল। একজন শিল্পী হিসেবে তিনি ছিলেন তুলনাহীন। বাইজু বাওরা, সাহিব বিবি অউর গুলাম, পকিজা, প্রতিটি ছবিতেই তিনি যেন নিজের জীবন ঢেলে দিয়েছেন। তার সংলাপ শুনলেই মনে হতো যেন নিজের না বলা কথাগুলো তিনি দর্শকদের সামনে মেলে ধরছেন। কিন্তু পর্দার এই সাফল্যের আড়ালে ছিল এক নিঃসঙ্গ আর দুঃখময় জীবন। তার বিয়ে হয়েছিল পরিচালক কমল আমরোহীর সাথে। শুরুতে প্রেমময় সম্পর্ক থাকলেও ধীরে ধীরে সেই সম্পর্কে ভাঙন ধরে। মানসিক দূরত্ব, অবহেলা আর একাকিত্ব তাকে গ্রাস করতে থাকে। একা হয়ে পড়লে তিনি আশ্রয় নেন মদের। মদই হয়ে ওঠে তার নিত্যসঙ্গী। কিন্তু এই সঙ্গী একদিন তাকে শেষ করে দেয়। ১৯৭২ সালে মুক্তি পায় তার স্বপ্নের ছবি পকিজা। ছবিটি সুপারহিট হয়, কিন্তু মুক্তির কয়েকদিনের মধ্যেই তিনি অসুস্থ হয়ে পড়েন। মাত্র ৩৯ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সেদিন বলিউড হারিয়েছিল তার সবচেয়ে মায়াবী ও সংবেদনশীল মুখকে। শেষ জীবনে তিনি বলেছিলেন একটি বিখ্যাত লাইন, তুমি জীবনকে কাঁদতে কাঁদতে কাটাও, আমি হাসতে হাসতে উড়িয়ে দিই কি। কিন্তু বাস্তবে তার হাসির আড়ালে লুকিয়েছিল অসীম কষ্ট, অসংখ্য অশ্রু। আজও মানুষ তাকে মনে রাখে শুধু একজন অভিনেত্রী হিসেবে নয়, বরং একজন কবি, একজন ভাঙা আত্মা হিসেবে। তার গল্প আমাদের শেখায় যে আলোর পেছনে সবসময় সুখ লুকিয়ে থাকে না। অনেক সময় সবচেয়ে উজ্জ্বল তারকার জীবনেই সবচেয়ে গভীর অন্ধকার থাকে। যদি আপনিও মনে করেন Meena Kumari সত্যিই ছিলেন বলিউডের ট্র্যাজেডি কুইন, তবে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Sunno Theke Suru subscribe করতে ভুলবেন না।